ল/ড়াই করো, ল/ড়াই করো, ল/ড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। ল/ড়াই করো, ল/ড়াই করো, ল/ড়াই, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, সাহসী হও, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এই তো মুক্তি জনগণের, এই তো যুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। এই তো যুক্তি জনগণের, এই তো মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। তুমি তো একাকী কখনো নও, তুমিও তরুণদের সাথে এক হয়ে মুক্তি শপথ নাও, তাদের সাথে এক হয়ে মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও। ল/ড়াই করো, ল/ড়াই করো, ল/ড়াই করো, ল/ড়াই, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। ল/ড়াই করো, ল/ড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও।